আমার একটি প্রশ্ন আছে, আপনারা অনেক সময় অনেক প্রশ্ন করেছেন, কিছু কিছু আমি উত্তর দিয়েছি, সবগুলো দিতে পারিনি, সব জানি তাও নয়, আর কতগুলোতে আমার আগ্রহ নেই খুব একটা, সত্যি কথা বলতে। আর একটি প্রশ্ন আছে যে দেখি আপনারা যদি উত্তর দেন, এটা জানলেই দিতে পারবেন, না জানলে বের করা মুশকিল। আমিও বহু বছর খুঁজে উত্তর পাইনি, পরে আমি এক জায়গায় পেয়েছি, তারপর আমি নিজে বের করিনি। তো যুধিষ্ঠিরের যে মেয়ে, যাকে নকুল বিয়ে করেছিলেন এবং সহদেব পুজো করেছিলেন, সেই মেয়ে আমাদের প্রতি অনুকম্পাশীল হন, তিনি আমাদের বর দান করুন। সেই মেয়ে কে? এটি প্রশ্ন। এটা আমার পিতামহী, আমার ঠাকুমা আমাকে জিজ্ঞেস করেছিলেন। উনি সংস্কৃত, উনি পড়াশুনো বেশি ছিল না ডিগ্রি, কিন্তু সংস্কৃতের চর্চা ওনার বাড়িতে উনি শুনে থাকবেন দেশে, তো উনি এটি জিজ্ঞেস করেছিলেন। তো শ্লোকটি হচ্ছে, যুধিষ্ঠিরস্য ইয়া কন্যা নকুলেন বিবাহিতা পূজিতা সহদেবেন সা কন্যা বরদা ভব। অর্থাৎ যুধিষ্ঠিরের যে মেয়ে, যুধিষ্ঠিরস্য ইয়া কন্যা, যেই মেয়ে, নকুলেন বিবাহিতা, নকুল যাকে বিয়ে করেছেন, পূজিতা সহদেবেন, সহদেব যার পুজো করেছেন, সেই মেয়ে আমাদের প্রতি বরদা হন। এর অর্থ কি? তো সংস্কৃত খুব সহজ ভাষা, আবার খুব কঠিন ভাষা। সবচেয়ে মজার ব্যাপারটি হচ্ছে এখানে সংস্কৃত অনেকগুলো ভাষার থেকেই বা মেজরিটি ভাষার থেকেই স্বতন্ত্র, যদিও অনেক ক্ষেত্রে গ্রিক ল্যাটিনের সাথে সংস্কৃতের মিল আছে, ইনফ্লেকশনাল ল্যাঙ্গুয়েজ বা ইয়ে, কিন্তু সংস্কৃতে একটি শব্দের বহু অর্থ হয়। তো ওরকম আবার বহু শব্দের সেম অর্থ, এটা মোটামুটি অন্য ভাষায় আছে সেকেন্ডটা, কিন্তু একটি শব্দের তো যেমন আমরা ওটা সূর্যের সহস্র নাম, এই বিষ্ণু সহস্র নাম, এরকম মানে প্রত্যেকটি জিনিসে মানে সহস্র না হলো 10 20 এরকম অল্টারনেটিভস আছে। এই জন্য তো ঠিক এরকম আরেকটি উনি বলতেন, এটি মোর কমনলি নোন, এইটি বলছি। কেশবং পতিতং দৃষ্ট্বা দ্রোণহর্ষমুপগত রোদন্তি পাণ্ডবঃ সর্বে হা কেশব হা কেশব। অর্থাৎ কৃষ্ণকে পড়ে যেতে দেখে, যেটা লিটারেলি বোঝা যাচ্ছে, কেশবং পতিতং দৃষ্ট্বা, দ্রোণ আনন্দিত হয়েছেন, দ্রোণ হর্ষম উপগত, রোদন্তি পাণ্ডবঃ সর্বে, সমস্ত পাণ্ডবরা কান্নাকাটি করছে, হা কেশব হা কেশব।
যে পাণ্ডবরা কাঁদবে, কৃষ্ণ পড়ে গেছে, কিন্তু এটির অর্থ এটা নয়, এর অর্থটি হচ্ছে অন্য। আমি বলছি, অনেকে জানতেও পারেন কিন্তু অনেকে নাও জানতে পারেন। এখানে সংস্কৃত খুব চাতুর্যের সাথে বলা হয়েছে। তো সব ডেড বডি, ক শব্দের অর্থ সংস্কৃতে জল, ব্রহ্মা, আরও অনেক কিছু হয়। তো ক সপ্তমী বিভক্তি কে মানে জলে, সবম, তো কে সবং মানে জলশায়ী সব। এই কেশবকেও সব বলা হয় শাক্ত মতে। কৃষ্ণ যেখানে শিবের তুল্য, শিব যেমন সব, এরকম জলশায়ী সব এরকম পড়ে আছেন, মহাকালী বেরোলেন, সে আলাদা কথা। এই কেশব অর্থাৎ সব একটা জলে পড়ে গেছে। দৃষ্টয়া দ্রোণ হর্ষম উপগত। দ্রোণ শব্দের আরেকটি অর্থ হচ্ছে কাক। কাক খুব খুশি হয়েছে, অর্থাৎ খেতে পারবে, জলে ভেসে জলের উপর বসে। রোদন্তি পাণ্ডবাহ সার্বে, পাণ্ডব শব্দের এখানে অর্থ হচ্ছে শৃগাল আরেকটি অর্থ। এইখানে শিয়ালরা কাঁদছে, কারণ জলে যেহেতু ওরা খেতে পারবে না। হা কেশব হা কেশব, মিনিংটা খুব একটা সুন্দর নয়, কিন্তু এটা পার্ট অফ রিয়ালিটি। কিন্তু কথাটা হচ্ছে এই যে এইভাবে ঘুরিয়ে মিনিংটা, ঠিক একই জিনিস হয়েছে শিব মহিম্ন স্তোত্রে। যদিও আমরা শিবস্তোত্র বলে জানি, কিন্তু এটা একাধারে শিব আর বিষ্ণুর স্তোত্র। শিবেরটা ভিজিবল, বিষ্ণুরটা ব্যাখ্যা করে আনতে হয়। যেমন এক জায়গায় আছে, অহরহ রনবদ্য ধূর্জতে স্তোত্রমেতৎ পঠতি যদি মনুষ্য প্রাঞ্জলির্নম্যচেতঃ ব্রজতি শিব সমীপম কিন্নরহি স্তুয়মানম। আমি এই জায়গাটাই ব্যাখ্যা করছি। ব্রজতি শিব সমীপম, শিবের কাছে যায়, কিন্নর দ্বারা স্তুত হয়, এটাই তো আমরা বুঝছি। ব্রজতি মানে যায়, শিব সমীপম, তো এটা তো হরপক্ষে ব্যাখ্যা, শিব বোঝাচ্ছে। আর বিষ্ণুপক্ষে এটার ব্যাখ্যা হচ্ছে ই শব্দে লক্ষ্মী, ইকার হচ্ছে লক্ষ্মী বা শক্তি, ওই জন্য ইকার, সবে ইকার লাগলে শিবের লক্ষ্মী। ই প মানে লক্ষ্মীর পতি। শিব যেরকম বিষ্ণুর কাছে যান, তো এই স্তোত্র পাঠ করলে শিব সম ইপম ওই শিব সমীপম, এই শিব যেমন বিষ্ণুর কাছে যান ওই রকম ওরা যাবেন, মানে যে স্তোত্র পাঠ করেন ভগবানের কাছে। এটা হচ্ছে হরিপক্ষে ব্যাখ্যা। তো এই হচ্ছে দুরকম। তো এটা ও যে আরেকবার বলছে শ্লোকটা, যুধিষ্ঠিরস্য ইয়া কন্যা নকুলেন বিবাহিতা পূজিতা সহদেবেন সা কন্যা বরদা ভব।